ছাদ বাগান থেকে পুঁই শাক তুলে আনলাম এবং কৈ মাছ দিয়ে রান্না করলাম। কিভাবে শাক তুলে আনলাম ছাদ বাগান ছাদ বাগান দেখতে হলে এবং পুঁই শাক দিয়ে কৈ মাছ রান্না দেখতে হলে আমার পুরো ভিডিও জুড়ে তোমাদেরকে থাকতে হবে। আসসালামু আলাইকুম, rahyraifavlog চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো আজ বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। তোমরা তা তোমরা তো জানোই আমি ঈদের আগের দিন চলে গেছিলাম আমার গ্রামের বাড়ি। তো সেখানে যাওয়ার পর পনেরো দিন আমার বাগানের কোনো যত্ন হয় নাই, পনেরো দিন আমি থেকেছি। তারপরেও দেখো তোমরা আলহামদুলিল্লাহ আমার পুঁই শাকের গাছগুলো কত সুন্দর হয়েছে। গাছগুলো লাগিয়ে গিয়েছিলাম, আসার পরে তোমরা যারা আমার আগের ভিডিও দেখছো তোমরা দেখতেই পেয়েছো আমি এই কীভাবে ছোটো ছোটো চারা লাগিয়ে রেখে দিয়ে গেছিলাম। আর পনেরো দিন পরে এসে দেখো আমার বাগানের কি সুন্দর। তো হয়েছিল কি দেখো, পাতার মধ্যে তো পানি দেখাই যাচ্ছে, মানে বৃষ্টি দিয়েছিল, আর বৃষ্টি দেওয়ার কারণে পানির অভাব হয় নাই। আর পানির অভাব না হওয়ার জন্য এত সুন্দর হয়ে আমার পুঁই শাক বাগান, আমার কলমি শাক বাগান হয়েছে, খুব বেশি ভালো লাগে। আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কারা কারা ছাদ বাগান করো, যারা যারা ছাদ বাগান করো তারা তো তোমরা ছাদ বাগানের সৌন্দর্যটা ভালোই লাগে তোমাদের, তাই না? আর যারা গ্রামের বাড়িতে থাকো তাদের তো আর জায়গার অভাব নাই, তাদের সমস্যা নাই। আমার অল্প, আমার জায়গা নাই, আমি বাড়ারে বাসায় থাকি, ছাদের উপরে একটু ক্যারেটের মধ্যে মাটি তুলে, মাটি পাবো কোথায়, মাটিও নাই। যাই হোক, এই নোংরা টুংরা ওগুলা দিয়ে গাছের মধ্যে এইভাবে আমি ছাড়া লাগাই, পুঁই শাক এবং কলমি শাক ওগুলো আমি এবং বেগুন সবগুলো যেগুলো এখন একটু যত্ন করতে পারি কম, আমি ব্যস্ত অন্যদিকে কাজ করি, তো তোমরা তো জানোই যে আমি খুব ব্যস্ত মানুষ। তো যাই হোক যেটুকু করি আর কি আলহামদুলিল্লাহ। তো ভাবলাম একটু পুঁই শাকটা তুলে এনে খুব সুন্দর হয়েছে, আর এর সাথে লম্বা হয়ে গেলে ডুগাগুলো খাওয়া যাবে না, সেজন্য ডুগাগুলো খাওয়ার জন্য এই ছোটো থাকতে কেটে কেটে নিয়ে আসতেছি। তো চলে গেলাম ছাদে, সাথে আমার ছেলে ছিল, তো দুজন মিলে সে আমাকে হেল্প করলো, আর মোবাইলটা ক্যামেরাটা ধরলো আর আমি তুললাম। তো একটা ছুরি নিয়ে পুঁই শাকের ডুগাগুলো কেটে নিয়ে আসতেছি, আর খুব ভালো লাগে। কাদের কাদের ছাদ বাগান আছে আর কাদের এর এই যে এরকম তুলে এনে খেতে কীরকম লাগে একটু কমেন্টের মধ্যে জানিও তোমরা। আর পুঁই শাক অনেকে খায় না, অনেকে বলে আবার অ্যালার্জির সমস্যা হয়, অনেকের নাকি গন্ধ কয়। তো আমার এরকম কিছুই হয় না, আমি পুঁই শাকটা খুব পছন্দ করে খেতেও পারি আলহামদুলিল্লাহ। আর এত সুন্দর সুন্দর পাতা, এত বড় বড় পাতা, এত সুন্দর সুন্দর ডোকা, কার না ভালো লাগে, খুব ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আমি নিচে থেকে কয়েকটা বড় বড় পাতাও নিয়ে আসতেছি, কারণ ওভাবে রেখে দিলে লাল হয়ে পচে যাবে, আর এমনি আসলে তো খাওয়া হবে, তাই না? তো নিচে থেকে গাছগুলো বেশি দিয়েছি, পরিষ্কার করে দিই আলহামদুলিল্লাহ। কয়েকদিন পরে আবার পাতাগুলো বাইর হবে, আবার ডোকা বাইর হবে, ওগুলো থেকে আবার বড় হবে। তো শাক টাক বেশি একটা কিনে খাওয়া হয় না আমার, এইভাবে আমি তুলে তুলে নিয়ে আসি। মানে সুদা সহজ ভাষায় আমি হচ্ছি একজন পরিশ্রমী মানুষ, আমি পরিশ্রম করে খাই, আমি মধ্যবিত্ত, আমি গরিব এবং গরিব বলতে আমি জানি না, কিন্তু আমি জানি যে আমি অন্যের কাছে হাত পাতি না, অন্যের দুয়ারে আমি যাই না, যাবও না, আমার নিজের তাই আমি নিজে পরিশ্রম করে খাবো, এটাই আমার ধারণা, এটাই আমার কথা। একদম গরিব মানুষ হয়ে গেলে সবাই সবাইকে সাহায্য করে, নিতান্ত গরিব মানুষ যারা হয়ে যায় তাদেরকে কিন্তু সবাই সাহায্য করে, কিন্তু মধ্যবিত্ত মানুষকে কেউ সাহায্য করে না, আমাদেরকে কেউ সাহায্য করে না, আমরা কারো কাছে হাত পাততেও পারি না। সেজন্য আমরা বাজার থেকে কিনে এনে খেতে হয়, কিন্তু আমরা তো মধ্যবিত্ত, আমরা এত টাকা নষ্ট করবো কোথায়? আর বাজারে এখন সবজির খুব দাম, সেজন্য একটু ফলানোর চেষ্টা করি, কিন্তু তাকে ভাড়াটে বাসায় কীভাবে করবো, তারপরেও যথেষ্ট চেষ্টা করি আর কি। তো আমি এখন পাতাগুলো ওরকম ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, আমি যেহেতু মাছ দিয়ে রান্না করবো, কৈ মাছ দিয়ে রান্না করবো, আর ডুগাগুলো আমি ফেলে দেবো না, এইভাবে আমি ছিলে নিচ্ছি, ছিলে নিয়ে আলাদা রেখে দেবো। আবার দুটো আলু দিয়ে একসাথে দিয়ে আলাদা সিদ্ধ করে নিয়ে তারপর শাক দেবো, সেজন্য আমি আলাদা রাখতেছি। আর যারা একান্ত বড় লোক তাদের তো সমস্যা হয় না, ওরা টাকা আছে কিনে খেতে পারে। আর গরিব মানুষ যারা তাদেরও সমস্যা হয় না, মানুষ দেয়, মানুষ দেয়, মানুষ সাহায্য করে, কিন্তু মধ্যবিত্ত মানুষকে কেউ সাহায্য করে না। যেমন আমরা বর্তমানে এমন মাইন্ড কারসিপায় পড়েছি, আমরা আমরা না পারি কইতে না পারি সইতে, কিন্তু এত জিনিসের দাম, বেতন তো বাড়ে না, কষ্ট করতে হয়। ছেলে মেয়ের পড়ালেখা, নিজের অসুখ বিসুখ তো আছেই, নিজেদের ওষুধপাতি তো ঘরে আছেই, তাই না? ছেলে মেয়ের অনেক আবদার, আর আমাদের কি আবদার নাই? আমাদেরও আবদার আছে, কিন্তু কি করবো বলো, সবগুলো আবদার কি আমাদের মেটানো সম্ভব? আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোক। তো যাই হোক, আমি এরকম করতে করতে আমার গ্রামের বাড়িতে যদি চলে যেতে পারতাম, তাহলে আমার গ্রামের বাড়িতে বিশাল বড় বাড়ি আছে, জায়গা জমি আছে, ওগুলো চাষবাস করে খেতে পারতাম। কিন্তু বাড়া বাড়ি এখান থেকে যেতে পারতেছি না, কারণ হচ্ছে ছেলে মেয়েরা গ্রামে গেলে ছেলে মেয়েদের পড়ালেখাটা নিয়ে একটু সমস্যা হয়ে যায়, সেজন্য। আর এই যে আমি পুঁইশাকগুলো কেটে নিয়েছি, ডাঁটাগুলো নিয়েছি কেটে নিয়েছি, আর সাথে দুটো আলুও কেটে নিয়েছি। আর এই যে আমার হচ্ছে কৈ মাছ, আমি ছাদে যাওয়ার আগে ফ্রিজ থেকে বাইর করে ভিজিয়ে রেখে গিয়েছিলাম, তো এখন আমি ওগুলো ভেজে নেব। ফ্রাই প্যান বসিয়ে আমি ওগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আর অনেক মানুষ আছে কাঁচা মাছ দিয়েও রান্না করে খায়, আমার ফ্যামিলিতে আবার কাঁচা মাছ পছন্দ হয় না, কেউ পছন্দ করে না, আমি নিজেও পছন্দ করি কম, সেজন্য। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা ও রসুন বাটা তিনটেই দিয়ে দিয়েছি। এগুলো আমার ফ্রিজের মশলা, এই জন্য একটু পানি বের হচ্ছে। আর পানিটা ছিটে না ওঠার জন্য আমি লবণও দিয়ে দিলাম যাতে পানি ছিটে না ওঠে। এখন লব একটু পানি শুকানোর পর আমি আবার তেল দিয়ে দিলাম মশলার মধ্যে। তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়ে এখন একটু হালকা পানি দিয়ে দিচ্ছি এখন শুকনো মশলাগুলো দেওয়ার জন্য, কারণ শুকনো মশলাগুলো যদি তেলের মধ্যে দিই তাহলে পুড়ে যাবে। দিয়ে এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব, খুব ভালো করে মশলা কষিয়ে নেব। আর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম, কাঁচামরিচগুলো আগে কাটতে ভুলে গেছি, সেজন্য আমি মধ্যে দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, হয়ে যাবে, হয়ে যাবে, সমস্যা নেই। আর এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায় মশলার। তারপর আমি পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দেবো, যাতে শাকের সাথে তো পুঁই শাকের ডাঁটা আলুগুলো সিদ্ধ হতে একটু প্রবলেম হবে, সেজন্য আলু সিদ্ধ হয়ে যাবে শাকের সাথে, কিন্তু ডাঁটাগুলো সিদ্ধ হবে না। আর আমি ডাঁটাগুলো ফেলে দেবো না তো, কারণ ওগুলো আমার আমার তুলে আনছি আর হচ্ছে ওগুলো আমার শখের, সেজন্য ফেলে দেবো না। আর ডাঁটাও খাওয়া যায়, কোনো সমস্যা নেই। এখন যদি ওই ডাঁটা আর আলু ওই দুইটার মধ্যে যদি মাছ দিয়ে আমি একটা আইটেম করি তাও হবে, শাক না দিলেও। তো আমি শাকও দেবো, কারণ হচ্ছে আমি শাক পছন্দ করি, শাক ভালোবাসি। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমিও একটু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আর নিচে যাতে লেগে না যায় সেজন্য আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। এখন আমি একটু চেক করে দেখলাম আলু এবং আমার পুঁই শাকের ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আর যেটুক সিদ্ধ হয় নাই সেটুক শাকের সাথে এবং মাছ দিয়ে যখন জুল দিয়ে দেবো তখন সিদ্ধ হয়ে যাবে। আর এখন আমি শাকগুলো দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দেবো। এখন পাতিলটা আমার ভরে গেছে, এখন নাড়াচাড়া করতে পারবো না। আর দেখো একটুখানি পর আমি আবার যখন নাড়াচাড়া দিয়ে দিলাম, দেখো কতটুকু হয়ে গেছে শাক। আর শাক দিয়ে সিদ্ধ হতে তো আর বেশি সময় লাগে না, সেজন্য হয়ে যায় তাড়াতাড়ি। তো শাক সিদ্ধ হয়ে গেছে দেখে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে একটু ঢাকনা দিয়ে দেখে দেবো যে মাছ শাক আলু সব যেন মশলা একসাথে মিশে যায় সেজন্য। তো খানিক অপেক্ষা করে আবার একটু নাড়াচাড়া দিয়ে আমি ঝুলটা দিয়ে দেব। তো ঝুলটা দিয়ে একটু অপেক্ষা করতে হবে গাঢ় হওয়া পর্যন্ত। এ পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার পুরাতন বন্ধু আছো সবাইকে সবাইকে তো অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু আছো এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর ভিডিও দেখে জানিও আমার রান্নাটা তোমাদের কাছে কেমন হয়েছে এবং আমার ছাদবাগানের পুঁইশাক বাগানটাও তোমাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানিও আমাকে। আর আমার ভিডিওটা যারা দেখবে তারা একটু লাইক দিয়ে দেখা শুরু করবে, কারণ তোমাদের একটা লাইক, তোমাদের একটা কমেন্ট আমাকে পুনরায় ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। তো আজ এ পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে এবং একটা কমেন্ট করে যাবে। সেই কমেন্ট ধরে আমি তোমাদের ভিডিও দেখবো এবং আমি তোমাদের কমেন্ট দেখে আমি তোমাদের পরিবারে চলে যেতে পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।